নমস্কার বন্ধুরা, নতুন একটি ব্লগে আপনাদের সকলকে স্বাগত। আমি এখন দাঁড়িয়ে রয়েছি রাজগীর বাস স্ট্যান্ডে। আমি যেহেতু স্লো ট্রাভেলার, আমি চেষ্টা করি সবসময় কম পয়সার মধ্যে ঘুরে দেখা সমস্ত জায়গা। আজকে আমি সাইট সিনটা করেছি প্রথম হাফে, এখন সেকেন্ড হাফে। ঘড়ির কাঁটায় এখন 2টো বাজে। আমি 2টোর সময় এখন রাজগীর বাস স্ট্যান্ডে দাঁড়িয়ে রয়েছি। এখান থেকে সরকারি বাসে করে যাব nalanda এবং nalanda ঘুরে আবার এই রাজগীরে ব্যাক করব। তো চলে এসেছি বাসের সামনে। এই হচ্ছে আমার বাস, এই বাসে করে এখন যাব nalanda. গভর্নমেন্টের বাস যেরকম হয়, এই হচ্ছে ভিতরের পরিবেশ। ভিতরে গিয়ে বসি, লোকজন একদম নেই, ফাঁকা। তো যে কোনো একটা সিটেই বসে যাওয়া যেতে পারে। তো আমি প্রথমের সিটটাতেই বসে যাই, এখান থেকে বসে গেলাম। 13 কিলোমিটারের রাস্তা, দেখা যাক দেখি কতক্ষণ লাগে আর কি। এ nalanda না? এই বাসে করে এসেছিলাম। এই বাস মোটামুটি আমাকে নামিয়ে দিল nalanda র যে পয়েন্ট, এখান থেকে আমাকে অটো করে যেতে হবে কিংবা টোটো করে যেতে হবে nalanda তে। আর আপনারা যখন গুগলে সার্চ করবেন, গুগল ম্যাপে nalanda আর্কিওলজিক্যাল মিউজিয়াম বলে সার্চ করবেন, তাহলে আপনাদের খুঁজে বুঝে পেতে সুবিধা হবে। কেননা nalanda university লিখলে এখন যে নূতন nalanda university রান করছে গভর্নমেন্টের তরফ থেকে, সেই জায়গাটা কিন্তু দেখিয়ে দেবে। আর এটা হচ্ছে সেই জায়গা। আমার বাস এখানে নামিয়ে দিল, এই যে বাস। এবার এখান থেকে এইদিকে গাড়ি নিয়ে যেতে হবে বেশ কয়েক কিলোমিটার। দেখি আমি একটা টোটোর সঙ্গে কথা বলে দেখি কত টাকা চায় মিউজিয়াম পর্যন্ত নিয়ে যেতে। এখান থেকে একটা টোটো নিয়ে নিলাম, এই টোটো করে এখন পৌঁছে যাচ্ছি। এখান থেকে বিশ্ববিদ্যালয়ের ভিতরের মিউজিয়ামের গেটে নিয়ে যেতে চার্জ নিচ্ছে 10 টাকা। আর এই হচ্ছে সেই যাওয়ার রাস্তা। তো টোটো আমাকে নামিয়ে দিল এই জায়গাতে, আর পিছনেই হচ্ছে nalanda ইউনিভার্সিটিতে ঢোকার গেট। তো চলুন ভিতরের দিকে যাওয়া যাক। আর আমার এই পর্যন্ত আসতে খরচা হলো, বাসে খরচা হয়েছে 25 টাকা, আর এই টোটোতে আসতে লাগলো 10 টাকা। আমি রাজগীর থেকে 35 টাকা দিয়ে কিন্তু এখানে চলে এসেছি। ঢোকার পর এখান থেকে টিকিট নিতে হলো আমাকে। এই যে টিকিট নিয়ে নিয়েছি, টিকিটের দাম পড়েছে হচ্ছে 40 টাকা। আর এটা কিন্তু বিকাল 5টা পর্যন্ত খোলা থাকে। nalanda university এখন আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়ার তত্ত্বাবধানে কিন্তু রয়েছে।
চলুন তাহলে শুরু করা যাক বিশ্বের প্রথম আবাসিক বিশ্ববিদ্যালয়ের আত্মকথা। প্রাচীন ভারতে শিক্ষার প্রসার এবং শিক্ষার চর্চা কিভাবে হতো সেটা এই nalanda বিশ্ববিদ্যালয়কে দেখলে আমরা অনুভব করতে পারি। কেন কিভাবে এই nalanda বিশ্ববিদ্যালয়ে পড়ানো হতো এবং কেনই বা এই nalanda বিশ্ববিদ্যালয়কে ধ্বংস করে দেওয়া হয়েছিল, সেই সমস্ত তথ্য আজকে তুলে ধরবো আমার এই ভিডিওর মধ্যে দিয়ে। তো চলুন শুরু করা যাক আজকের মূল পর্বের ভিডিওটি।
nalanda ইউনিভার্সিটির এই খনন কার্য দুটো পর্যায়ে চালানো হয়েছিল। একটা ইংরেজরা চালিয়েছিল 1915 সাল থেকে 1934 সালের মধ্যে। চলুন সেই খনন কার্যের চিত্রগুলো একটু দেখে নেওয়া যাক। আর এই যে হচ্ছে যখন সেই খনন কার্যগুলো চালানো হচ্ছিল, এটা হচ্ছে সেই সমস্ত চিত্র। এই যে দেখতে পাচ্ছেন ইংরেজদের আমলে বেশ কিছু খনন কার্য কিন্তু এখানে হয়েছিল। এখান দিয়ে পরপর পরপর রাখা রয়েছে সেই দৃশ্য, এই যে খনন কার্যের দৃশ্য কিভাবে কাজ করছে দেখুন। এই যে শ্রমিকরা সমস্ত কিছু খনন কার্য করে সমস্তগুলোকে পুনরুদ্ধার করার চেষ্টা করছে। পরবর্তীকালে ইন্ডিয়ান গভর্নমেন্ট 70-80-র দশকে খনন কার্য চালিয়েছিলেন, কিন্তু তখন তেমন কিছু পাওয়া যায়নি। মোটামুটি 1 বর্গ কিলোমিটার এরিয়া জুড়ে এই খনন কার্য চালানো হয়েছে, কিন্তু nalanda কিন্তু টোটাল 10 বর্গ কিলোমিটার এরিয়াতে বিস্তৃত। কিন্তু এখন সে সমস্ত অঞ্চলে বসতি হয়ে গেছে, লোকজন বসবাস করছে, তাদের উচ্ছেদ করে কিন্তু এখন খনন কার্য ওরা চালানো যাচ্ছে না। তো আমরা এখন যতটা nalanda ঘুরে দেখব, এটা হচ্ছে তার 10 ভাগের 1 ভাগ। চলুন হাঁটতে হাঁটতে চলে এসেছি মেন এন্ট্রি পয়েন্টের ওখানে। আর এখানকার যাবতীয় ইতিহাসগুলো হিউয়েন সাংয়ের বর্ণিত বইয়ের থেকে পাওয়া যায়, তথ্য থেকে পাওয়া যায়। কেননা হিউয়েন সাং এখানকার স্টুডেন্ট ছিলেন এবং পরে এখানকার প্রফেসর ছিলেন, তিনি এখানে শিক্ষাদানও করেছেন। তার যে বই, তার যে পুঁথি, তার পুঁথি থেকে যে তথ্যগুলো পাওয়া যায় সেখান থেকে আমরা জানতে পারি এখানকার শিক্ষা ব্যবস্থা ছিল কিন্তু অবৈতনিক, মানে পড়তে কোনো টাকা পয়সা কিছু লাগতো না। তবে এই যে সামগ্রিক ব্যবস্থাপনা চলতো এখানকার রাজাদের আর্থিক সহযোগিতায়। এখানে পড়াশুনো করতে কোনো টাকা পয়সা লাগতো না, কিন্তু এখানে কিন্তু প্রবেশিকা পরীক্ষা দিতে হতো এবং সেই পরীক্ষা নিতেন এখানকার চারজন দ্বাররক্ষী, চারটি পর্যায়ে তাদের কিন্তু এন্ট্রান্স টেস্ট নিতেন এখানকার দ্বাররক্ষী। এই যে পিছনে দরজা দিয়ে আমরা ভিতরে ঢুকবো, তার আগে দ্বাররক্ষীদের গল্পটা আপনাদের একটু বলে দিই। এই চারটে দ্বাররক্ষী কিন্তু যারা এখানে স্টুডেন্ট পড়াশোনা করতে আসতো, পড়াশোনার টেস্ট নিত, প্রবেশিকা পরীক্ষায় পাশ করবে কি না তারাই নির্ধারণ করতো। এবং হিউয়েন সাংয়ের বই থেকে আমরা জানতে পারি যে সেই দ্বাররক্ষীদের জ্ঞান এতটাই ছিল যে হিউয়েন সাংয়ের জ্ঞানও তাদের কাছে কিন্তু তুচ্ছ। তাহলে ভাবুন একটা দ্বাররক্ষীর জ্ঞান কতটা হলে পারে তারা এরকম প্রবেশিকা পরীক্ষা নিতে পারে, এবং দ্বাররক্ষীর জ্ঞান যদি এইরকম লেভেলের হয় তাহলে এখানকার প্রিন্সিপাল প্রফেসরদের জ্ঞান কোন লেভেলে হতে পারে। এখন আমরা ঢুকতে চলেছি nalanda র মেন এন্ট্রান্স দিয়ে, কিন্তু এই এন্ট্রান্সটা কিন্তু খনন কার্য চালানোর সময় কিন্তু মেন এন্ট্রান্সটা খুঁজে পাওয়া যায়নি। পরবর্তীকালে এই যে এন্ট্রান্সটা, এই এন্ট্রান্সটা ব্রিটিশরা কিন্তু একটা আর্টিফিশিয়ালভাবে তৈরি করেছে। এখানে দেখুন, এখানে এই যে স্ল্যাব দেওয়া রয়েছে, স্ল্যাব ঢালাই দেওয়া রয়েছে। পরবর্তীকালে এই জায়গাটা কিন্তু আর্টিফিশিয়ালভাবে কিন্তু পরবর্তীকালে তৈরি করা হয়েছে। মেন এন্ট্রান্সটা কিন্তু খুঁজে পাওয়া যায়নি। তো চলুন ভিতরের দিকে যাওয়া যাক। এটা দেখছেন যেটা এরকম ঢালাই দেওয়া, এটা পরে তৈরি করেছে। মেন এন্ট্রান্স দিয়ে ঢোকার পর আমরা কিন্তু এই ধরনের একটা চিত্র দেখতে পাই। এই ছোটো ছোটো ঘর যেগুলো দেখা যাচ্ছে এগুলো কিন্তু স্টুডেন্টরা থাকতো, যেগুলো কিন্তু আমরা হিউয়েন সাংয়ের বর্ণিত বই থেকে পাওয়া যায়। তো রুমগুলো দেখলে বোঝা যাচ্ছে এই যে ছোট ছোট এরকম রুম রয়েছে, প্রত্যেকটি রুমে এক একটি করে স্টুডেন্ট থাকতো। আর ওই যে নিচে যে সিল করা জায়গা দেখছেন, এটা হচ্ছে আপনার, এটা হচ্ছে দরজা ছিল, এই দরজা দিয়ে ঢোকার রাস্তা ছিল, কিন্তু এখন আপাতত এইভাবে বন্ধ। আর এই দিক দিয়েও রয়েছে, এই দিক দিয়েও রয়েছে একই ধরনের। চলুন আপনাদের 1600 বছরের পুরনো ইটের গাঁথনি একটু দেখিয়ে নিই।
এই ইট যেগুলো দেখছেন এগুলো কিন্তু 1600 বছরের পুরনো। এখানে তখন চুন, সুরকি, বেলের আঠা, অড়হরের ডাল, হ্যাঁ, এই ধরনের জিনিস যেগুলো চ্যাটচ্যাটে টাইপের জিনিস, সেইগুলো দিয়ে কিন্তু গাঁথনি এইভাবে করা রয়েছে। সেই গাঁথনি, সেই দেওয়াল কিন্তু আজও এইভাবে 1600 বছর পরেও দাঁড়িয়ে রয়েছে। এটা ভাবলে একটু আশ্চর্য হতে হয়, তাই না? বিশ্ববিখ্যাত মুনি ঋষিরা, বিশ্ববিখ্যাত প্রফেসররা এই নালন্দায় কিন্তু অধ্যাপনা করেছেন। আর্যভট্ট এই নালন্দায় কিন্তু প্রফেসরি করেছেন। নাগার্জুন এই নালন্দায় কিন্তু অধ্যাপনা করেছেন। ম্যাথামেটিক্সের যে বেদ, যে শূন্য, সেই শূন্যের আবিষ্কারক আর্যভট্ট এই নালন্দাতে পড়িয়েছিলেন। তার মানে তৎকালীন সময়ে এই nalanda university-র গৌরব, সেই তৎকালীন সময়ে এই nalanda university-র শিক্ষার চর্চা কোন পর্যায়ে ছিল, কোন লেভেলে ছিল, সেটা কিন্তু আমাদের ভাবতে আজও বাধ্য করে। এখানে শুধু টিচার নয়, এখানে স্টুডেন্টরা কারা ছিলেন? হিউয়েন সাং, পদ্মসম্ভবা, হর্ষবর্ধন, তারা কিন্তু এখানকার স্টুডেন্ট ছিলেন এবং তারা কিন্তু এই ইউনিভার্সিটি থেকে জ্ঞান লাভ করে বিশ্বের বিভিন্ন প্রান্তে ছড়িয়ে গেছেন। তো এখন প্রবেশ করতে চলেছি nalanda university-র সেই আমলের কিচেন এরিয়াতে। চলুন আপনাদের সেই কিচেন রুমটা একটু দেখিয়ে নিয়ে আসি। এই দিকটা যাই, তার আগে অন্য জিনিসটা একটু দেখিয়ে নিয়ে আসি, সুবিধা হবে। এইখান দিয়ে এরকম ছোট ছোট ঘর রয়েছে, যে ঘরে প্রত্যেকটা ঘরে কিন্তু স্টুডেন্টরা পড়াশুনো করতো। তো সেরকম একটা ঘরে একটু ঢুকে দেখা যাক। ঘরে ঢুকতেই আমরা দেখতে পাচ্ছি এই ধরনের একটা ব্যবস্থা। এখানে প্রদীপ, মোমবাতি এগুলো লাগানো থাকতো। নেক্সট আরেকটু প্রবেশ করলেই আমরা ঢুকে গেলাম সেই স্টুডেন্টদের ঘরে, যেখানে কিনা স্টুডেন্টরা থাকতো। কে বা জানে এই ঘর হিউয়েন সাং ছিল কিনা, বলতে পারবো না। তো ঘরের কন্ডিশন হচ্ছে এরকম, প্রায় 10 বাই 10 ফুটের একটি ঘর। এই দেখুন, 10 বাই 10 ফুটের একটি ঘর। এই ঘরে ছাত্ররা কিন্তু থেকে পড়াশুনো করতো। আর প্রত্যেকটা ঘরে এই ধরনের জায়গা করা রয়েছে, এই ধরনের জায়গা করা রয়েছে যেখানে কিনা আলো রাখার ব্যবস্থা, যেখানে কিনা আলো রাখার ব্যবস্থা ছিল। তো চলুন, এরকম পরপর পরপর প্রচুর ঘর রয়েছে। আমি যেখানে দাঁড়িয়ে রয়েছি, আমি চারিদিকটা আপনাদের একটু দেখাচ্ছি, দেখে নিন। এই পিছন দিয়ে যেগুলো দেখছেন সেগুলো কিন্তু প্রচুর ঘর এখানেও রয়েছে, যেখানে এখানে স্টুডেন্টরা থাকতো। প্রত্যেকটা স্টুডেন্টের জন্য আলাদা আলাদা ঘর, একটা স্টুডেন্ট একটা ঘর, এইভাবে কিন্তু এখানকার ব্যবস্থাটা ছিল। তো এখন চলে এসেছি রান্নাঘর বা যেখানে ভাড়ার ঘর ছিল, যেখানে কিনা চাল, ধান, গম মজুদ থাকতো স্টুডেন্টদের জন্য, খাওয়া দাওয়ার প্রক্রিয়াটা চলতো সেই জায়গাতে। আর এই চত্বরে রয়েছে একটি কুয়ো, যেখান থেকে এই রান্নার কাজে বাজে জল সরবরাহ করা হতো এবং যারা শিক্ষক ছিলেন, ছাত্র ছিলেন, তারা কিন্তু এই কুয়ো থেকে জল পান করতেন। চলুন কুয়োটা দেখিয়ে দিই আমি।
এইটা হচ্ছে সেই কুয়ো, এই দেখুন, এটা হচ্ছে সেই কুয়ো। অনেক গভীর, অনেক গভীর, নিচে লোকে পয়সা টাকা এগুলো ফেলেছে, সব দেখা যাচ্ছে। এটা হচ্ছে সেই এরিয়া যেটা কিনা আপাতত এইভাবে ঘিরে রাখা হয়েছে। তো এখান থেকে চলুন এবার আপনাদের নিয়ে যাচ্ছি ভাড়ার ঘর, যেখানে কিনা ধান চাল গম এই সমস্ত কিছু মজুত করে রাখা হতো। তো সেরকম একটি ঘরে আমি ঢুকতে চলেছি। এটা কিনা, এটা না বলে দিলে বোঝা মুশকিল হয়ে যায়। এই হচ্ছে সেই এরিয়া, এই হচ্ছে সেই এরিয়া। এখান দিয়ে এখন ভিতরে ঢুকে যেতে হবে। ঢুকে গেলে সেই ভাড়ার ঘর যেখানে ধান গম চাল মজুত থাকতো, এটা হচ্ছে সেই ঘর। সেই ঘরের ছাদ কিন্তু এখনও এরমভাবে ইনট্যাক্ট রয়েছে। ছাদের আর্চটা দেখুন, এইভাবে আপনারা বাগানো পদ্ধতিতে করা, আজও এইভাবে কিন্তু রয়েছে। এটা হচ্ছে সেই ঘর। আর যখন খনন কার্য হয়েছিল তখন এখানে কিন্তু ধান গম চাল এগুলো কিন্তু পাওয়া গেছিলো, এত বছর পুরনো পাওয়া গেছিলো। আর এই ঘরের সামনেই ওই জায়গাতে বসানো ছিল বুদ্ধ মূর্তি। চলুন ওই মূর্তির কাছাকাছি যাওয়া যাক একটু। এখান থেকে একটু হেঁটে যেতে হবে। অ্যাকচুয়ালি এখানে আসলে আপনারা একটা গাইড নেবেন, গাইড নিলে সুন্দরভাবে ব্যাপারগুলো বুঝতে পারবেন। আর আসার আগে একটু রিসার্চ করে নেবেন ইউটিউবে কিংবা গুগলে দেখে নেবেন, তাহলে আপনাদের বুঝতে আরও সুবিধা হবে। তো যাই হোক, চলে এসছি। এই যে জায়গা, এই জায়গাতে বৌদ্ধ মূর্তি বসানো ছিল এবং এইখান দিয়ে যে ছিল দেখতে পাচ্ছেন পাটাতনের মতো, এর উপরে কপার প্লেট লাগানো ছিল। এ পাশে একটা কপার প্লেটের আস্তরণ ছিল, এই পাশে আর একটা, বোঝা যাচ্ছে না এখন খুব একটা, এখানে একটা আস্তরণ ছিল। যখন রাত হতো পূর্ণিমার রাতে, এই সমস্ত কপার প্লেটের উপরেই আলো পড়তো। আলো পড়ে সেটা রিফ্লেক্ট হয়ে বুদ্ধদেবের মূর্তিকে, বুদ্ধ ভগবানের মূর্তিকে আলোকিত করতো। তখন তো কারেন্ট ছিল না, তো এইভাবে প্রাকৃতিক উপায়ে চেষ্টা করা হয়েছিল বিষয়গুলোকে ম্যানেজ করে নেওয়ার। এই সুবিশাল nalanda university, যেখানে শিক্ষার চর্চা এইভাবে হতো, কিন্তু আপনাদের জানতে ইচ্ছে করছে না এই nalanda university আজকে এই পর্যায়ে কেন কেন ধ্বংস হয়ে গেছিলো, এর ধ্বংসের নেপথ্যে কে ছিল? তো চলুন সেই গল্পটা একটু না শোনালে nalanda ঘোরা অসম্পূর্ণ থেকে যায়। nalanda university ধ্বংসের পিছনে মেন যে ব্যক্তি ছিলেন সেটা হচ্ছে বখতিয়ার উদ্দিন খিলজি। তিনি এই নালন্দাকে আক্রমণ করে সমস্ত জায়গাতে আগুন লাগিয়ে দিয়েছিলেন এবং কথিত আছে 90 লক্ষ বই 3 মাস ধরে পুরো জায়গা জুড়ে জ্বলেছিল বই। সমস্ত যা রিসার্চ ছিল, যা তথ্য ছিল, যা পুঁথি ছিল, সমস্ত কিছু পুড়ে শেষ হয়ে গেছে। কিন্তু তিনি এই কাজটা কেন করেছিলেন?
তিনি এই কাজটা কেন করেছিলেন সেটা জানতে গেলে আর একটু পিছনে যেতে হবে ইতিহাসের। বখতিয়ার উদ্দিন খিলজি একসময় অসুস্থ হয়ে পড়েন এবং তার হাকিমদের দ্বারা তার চিকিৎসা হচ্ছিল না, তাদের রোগ কিন্তু কোনোভাবে সারছিল না। তখন তার একজন কাছের মানুষ তাকে পরামর্শ দেয় যে আপনি nalanda যে মেডিসিন বিভাগে হেড রয়েছেন, যে মেডিসিন ডিপার্টমেন্ট রয়েছেন, আপনি কিন্তু সেখান থেকে কিন্তু চিকিৎসা করাতে পারেন। কিন্তু বখতিয়ার উদ্দিন খিলজি মুসলিম ছিলেন, সেই হিন্দু কোনো মতে কোনো প্রসাদ কিংবা কোনো ওষুধ গ্রহণ করতে তিনি রাজি ছিলেন না। এখানকার মেডিসিন বিভাগের যিনি টিচার ছিলেন তিনি তাকে একটা কোরআন উপহার দেন এবং সেই কোরআন পড়তে পড়তে তিনি আস্তে আস্তে সেরে ওঠেন। পরবর্তীকালে তিনি বোঝার চেষ্টা করেন যে কোরআন পড়ে কী করে তার রোগ চলে গেল। বিষয়টা ঘটেছিল এরকম, কোরআনের পাতাতে আপনার ওষুধের প্রলেপ লাগিয়ে দিয়েছিল। প্রত্যেক দিন কোরআনকে পড়ার জন্য তাকে বলা হয়েছিল এবং কোরআনের পাতা যতবার পড়তো, কোরআন যতবার পড়তো এবং প্রত্যেকবার জিভে আপনার আঙুল টাচ করতো। এইভাবে বইয়ে লেগে থাকা ওষুধ তার মুখে চলে যায় এবং মুখ থেকে সে কিন্তু আস্তে আস্তে রোগ থেকে নিরাময় হয়। এবং পরবর্তীকালে তিনি যখন এই বিষয়টা জানতে পারেন, সেই ঘটনাকে তিনি অন্যভাবে নিয়ে, মানে বিশ্বাসঘাতকতার কারণ ভেবে নিয়ে এই বিশাল nalanda university কিন্তু জ্বালিয়ে দিয়েছিলেন, ধ্বংস করে দিয়েছিলেন এবং যাবতীয় যা তথ্য ছিল সব কিছু কিন্তু তিনি নষ্ট করে দিয়েছিলেন। এইবার এবং এখানে মেনলি পড়ানো হতো সংস্কৃত ভাষাতে এবং আরও কিছু ভাষার যার কিনা আজ পর্যন্ত কেউ উদ্ধার করতে পারেনি। আপনারা যখন রাজগীরে সাইট সিন করেছেন তখন দেখবেন স্বর্ণ ভাণ্ডারে কিছু লিপি লেখা রয়েছে, স্বর্ণ ভাণ্ডারে কিছু লিপি আঁকা রয়েছে, যেখানে কিনা যে বিম্বিসার যে লিপি লিখে দিয়েছিলেন সেই লিপির পাঠোদ্ধার কিন্তু আজ অবধি কেউ করতে পারেনি। সেই লিপি কিন্তু এই nalanda ইউনিভার্সিটিতেই পড়ানো হতো, তার পাঠোদ্ধার আজ অবধি কেউ করতে পারেনি। আর পিছনে এই ধরনের যেগুলো আপনি স্ট্রাকচার দেখতে পাচ্ছেন, এইগুলো হচ্ছে সমাধিস্থল। এখানকার প্রিন্সিপাল, এখানকার প্রফেসর কিংবা এখানকার স্টুডেন্ট যেই বা যারা মারা যেত তারা কিন্তু তাদের দেহ কিন্তু এইভাবে মাটিতে সমাহিত করে রাখা রয়েছে, যার স্ট্রাকচার এইভাবে কিন্তু রয়েছে, যেটা কিনা আমরা হিউয়েন সাংয়ের বর্ণিত বই থেকে আমরা জানতে পারি। nalanda দেখে এখন বেরিয়ে যাচ্ছি, যেহেতু এটা বিকাল 5টায় বন্ধ হয়ে যায়, অন্ধকার হয়ে গেছে আর বন্ধ হওয়ার সময়ও চলে এসছে। আর একটু আগে আসতে পারলে আরও সুন্দরভাবে আরও কিছু তথ্য হয়তো বা তুলে ধরতে পারতাম। আর আমার হাতে সময় কম আছে, আর আপনারা চাইলে, আমার হাতে একটু সময় কম রয়েছে, আর আপনারা চাইলে কিন্তু এখান থেকে হিউয়েন সাং মেমোরিয়াল রয়েছে, হিউয়েন সাংয়ের ব্যবহৃত জিনিসপত্র এবং এই nalanda থেকে পাওয়া সমস্ত, এই nalanda থেকে পাওয়া সমস্ত তথ্য কিন্তু হিউয়েন সাং মিউজিয়ামে রয়েছে। আপনারা চাইলে কিন্তু সেই জায়গাটিও দেখে নিতে পারেন। তো যাই হোক, মোটামুটি এই nalanda র ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আর পরবর্তী পর্বের ভিডিওগুলো দেখার জন্য সকলকে অনুরোধ রইল। তো এতক্ষণের ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না।